দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি। তো আমরা যাবো আজকে একটা জায়গায়, তো কোথায় যাবো তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে কন্টিনিউ। তো আমাদের টোটো এসে গেছে, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
আর তারপর আমরা টোটোতে চেপেও পড়েছি আর আমরা যাচ্ছি স্টেশনের দিকে ট্রেন ধরবো বলে। আর এখানে মা গেছে টিকিট কাটতে, আর আমি এখানে মায়ের জন্যই বসে বসে অপেক্ষা করছি, আর এখানে বসে বসে একটু ঢং করছি। তো যাই হোক, তো তারপরে এখানে মা গেছে টিকিট কাটতে আর মা আসছে, দাঁড়াও তোমাদের দেখাই। তো ওই দেখো ওই দূরে মা আসছে, তো টিকিটটা কেটে নিয়ে, কারণ আমাদের যেতে হবে অন্য ওই দিকের প্ল্যাটফর্মটায় ট্রেনের খবর হয়ে গেছে, তো সেই কারণে মা আসছে তাড়াতাড়ি করে। তো চলো আমরা ওই দিকের প্ল্যাটফর্মটাতে যাই। আর আমরা এদিকের প্ল্যাটফর্মে এসে বসেই আছি, কারণ ট্রেনটা খবর হয়ে গেছে অনেকক্ষণই, আর ট্রেনটা ঢুকতে 15 মিনিট মতো লেটও করেছে। তো এখানে মাকে বলছি একটু ভিডিও করবো, তো তাকাও, তো মা বলছে দাঁড়া আমি চশমাটা পরি। আর আমাদের ট্রেনটা আসতে অনেকটাই লেট করেছিল, 15 মিনিট মতো প্রায়। তো আমরা ওখানে বসেই আছি, ট্রেন আর আসছে না। তো খবর তো হয়েই গেছিলো ট্রেনের অনেকক্ষণ, তবুও ট্রেন আর ঢুকছিলো না। তো যাই হোক, তারপরে অবশেষে ট্রেনটা এলো আর আমরা ট্রেনে চেপেও পড়েছি। আর আমরা যেই ট্রেনে চেপেছিলাম, তো আমরা সেই ট্রেনটা জানতাম না যে এটা গ্যালোপিন। তো মানে ট্রেনটা যাবে ব্যান্ডেল অবধি, মানে এমনি লোকাল হয়ে, তারপর ওখান থেকে ওটা গ্যালোপিন হয়ে বেরিয়ে যাবে হাওড়া। তো আমরা যাবো শেওড়াফুলি, তো তাহলে ট্রেনটা তো আর দাঁড়াবে না, তো সেই কারণে আমরা আবার ব্যান্ডেলে নেমেছিলাম। ব্যান্ডেলে নেমে আবার আমরা ট্রেন চেঞ্জ করে আবার আমরা শেওড়াফুলি এসেছি। তো আমরা যে ট্রেনটায় গিয়েছিলাম সেই ট্রেনটা ব্যান্ডেলে দাঁড়িয়েছিল 9টার সময়, আর ব্যান্ডেলে আরও একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা হচ্ছে 9টা 8-এ ছিল। আর আমরা প্রচুর তাড়াতাড়ি করে গিয়ে ট্রেনটা চেঞ্জ করে আমরা ওই ট্রেনে চেপেছিলাম। তো তারপর আমরা চলেও এসেছি এখানে শেওড়াফুলিতে, আর আমরা যাবো এবার লঞ্চের ঘাটে। আর মা আমাকে দিয়ে খালি এক গাদা ব্যাগই বওয়াচ্ছে, আর মা বেশি ব্যাগ করেনি অবশ্য, দুটো তিনটে ব্যাগ হয়েছিল, তো সেই ব্যাগগুলোই আমাকে দিয়ে খালি বওয়া করাচ্ছে। তো যাই হোক, তো চলো তাড়াতাড়ি করে লঞ্চের টিকিটটা কেটে নিই। আর একটা লঞ্চ বেরিয়েও গেছে, আর একটা লঞ্চ আসছে, তো সেইটাতেই চাপবো। আর আমাদের এখানে টিকিটটা কাটা হয়ে গেছে, তো চলো যাই। আর এইদিকে যে এই লঞ্চের ঘাটটা হয়েছে, তো এটা আমরা এই ফার্স্ট টাইম, মানে আমরা আগে মানে আসিনি গো, তো আমরা তো এক বছর আগে এসেছিলাম 2023-এ, তো এবার যাচ্ছি 24-এ, সেই এক বছর হয়ে গেছে আমাদের। তো যাই হোক, তো আমরা যাচ্ছি একটা দরকারেই, তো সেই কারণে। তো এই দিকে হচ্ছে যে ঘাটটা ছিল, তো আমরা ওই লঞ্চটাতে মানে ওই দিকের ঘাটটাতে আমরা লঞ্চ চাপতাম, তো এই দিকে এই ফার্স্ট টাইম আমরা চাপছি। তো যাই হোক, তো চলো লঞ্চের ঘাটটা, লঞ্চ এসেও গেছে, তো এখানে সবাই নেমে পড়ছে। তো চলো আমরা তাড়াতাড়ি করে গিয়ে লঞ্চে চেপে পড়ি। আর আজকের ওয়েদারটা সত্যি কথা বলতে খুবই দারুণ ছিল, কারণ আগের দিন রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আর মেঘও ডেকেছে, তো সেই কারণে আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, তো রোদও ছিল অবশ্য, তো মেঘলা মেঘলা বেশিরভাগ টাইমটাই ছিল। তো যাই হোক, তো চলো লঞ্চে উঠবো। তো এই বাইকটা বেরিয়ে গেলেই আমরা লঞ্চের দিকে উঠে পড়বো।
আর সত্যি কথা বলতে আমার তো লঞ্চ চাপতে দারুণ লাগে। নৌকো তো আমি তো মামার বাড়ি যেতাম যখন আগে ছোটোবেলায়, তো তখন নৌকো চাপা হতো। মানে মামার বাড়ি যেতে গেলে একটা নদী পেরোতে হতো, তো সেই নদীটার জন্য আমাদের নৌকো চাপতে হতো। তো এখন আর নেই অবশ্য, ওখানে ব্রিজ হয়ে গেছে, তো ব্রিজ দিয়ে আমরা যাই, মানে বাস একবার ডাইরেক্ট ব্রিজে উঠে পড়ে। তো যাই হোক, তো সেই কারণে আর নৌকো বল বা লঞ্চ কিছুই চাপা হয় না। তো এইখানে এলেই আমাদের যাই হোক নৌকোটা বা লঞ্চ চাপা হয়। আর তারপরে আমরা লঞ্চে চেপে চলেও এসেছি ওপারের দিকে। তো আর দেখো এইখানে এই জলটা কতটা উঠেছিল ওপরের দিকে। তো এখানে কি অমাবস্যা পূর্ণিমার জন্য নাকি কি বলে জল ওঠা পড়া করে। তো যাই হোক, তো আমরা চলে যাবো এবার অটোর দিকে, কারণ আমাদের অটো চাপতে হবে আর অটো চেপে যেতে হবে আমাদের মেন জায়গায়। তো আমরা যেই জায়গাটার জন্য মানে যেখানে যাবো বলে এসেছি, তো চলো আমরা দেখে। আর ওয়েদারটা সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল, তো সেই কারণে আমাদের যেতে খুব একটা কষ্ট হয়নি গো। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হয়েছিল, তো সেই কারণে রাস্তায় অনেকটা জলও জমেছিল অনেক জায়গাতে। তো যাই হোক, তো চলো আমরা এখানে অটো থেকে নেমেও পড়েছি, এবার যাচ্ছি আমরা মেন জায়গায়। তো চলো যাওয়া যাক। তো আমাদের এখানে মোটামুটি 5 মিনিট মতো হাঁটতে হবে, তো এই হাঁটেই চলে যাবো। তো এই দেখো এসেও গেছি আমরা। আর এই যে সেই জায়গা, তো আমরা এসেছিলাম ডাক্তারখানায়, তো চোখ দেখাতে দিশাতে। আর আমরা এখানে বসে ওয়েট করছি, তো আমরা এখানে চোখ দেখাবো বলে। তো আমাদের টাইমটা ছিল 11টা 10 থেকে, তো আমরা একটুখানি আগে চলে এসেছিলাম, তো সেই কারণে একটু বসে ওয়েট করছিলাম। তো যাই হোক, আমাদের এখানে ডাক্তার দেখানো হয়ে গেছিলো, আর তখন বাজছিল মোটামুটি ওই 2টোর মতো। তো আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো ওই দাদা বৌদি বিরিয়ানির সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, উফ ঢোকা আর হলো না আমাদের। তো যাই হোক, তো চলো আমরা যাচ্ছি এখান থেকে, এবার যাবো আমরা মাসির বাড়ি। তো আমাদের এখান থেকে বাড়ি যেতে গেলে আমাদের অনেকটাই টাইম লেগে যাবে, আর প্রচণ্ড আমরা পরিমাণে আলা হয়ে গেছি, তো সেই কারণে আমরা আর বাড়ি যেতে পারবো না। তো সেই কারণে আমরা যাচ্ছি মাসির বাড়ি। তো আমার মাসির বাড়ি কাছেই, তো এখান থেকে একটা টোটো চাপলেই যাওয়া যায়, টোটো মানে ওই অটোগুলো। তো যাই হোক, তো এখানে স্টেশনটা আমরা এখানে কভার করে আমরা ওপারে যাব। তো ওপারে গিয়ে আমরা ওখানে অটো চাপবো। তো চলো আমরা এই লম্বা লাইনটা ধরে রোটা ধরে হেঁটে যাবো, কি হেঁটে গিয়ে আমরা ওপারটায় যাব। তো ওপারটায় গিয়েই আমরা অটোটা পেয়ে যাব। আর আমাদের দিশা থেকে বেরিয়ে অনেকটাই মোটামুটি হাঁটতে হয়েছিলো, তো সেই কারণে আমাদের অনেকটাই কষ্ট হয়ে গেছিলো। তো সেই টাইমটা আমরা যেই টাইমটা বেরিয়েছি সেই টাইমটাতে প্রচণ্ড পরিমাণে রোদও বেরিয়ে গেছিলো। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছি মাসির বাড়িতে, আর এসে পুরো একবারে খেতে বসে পড়েছি। তো মাসি এখানে করেছিলো রাইস আর চিকেন, তো আমরা সেই সবই খাওয়া দাওয়া করে নিলাম। আর ভিডিওটা আমি পুরো কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে আমি আলা হয়ে গেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে পাশে থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো বাই।